দুর্গাপুজোর চাঁদাকে কেন্দ্র করে এক মহিলা সহ তার গোটা পরিবারের উপর পাশবিক নির্যাতনের অভিযোগ উঠে এলো 6 আগরতলা বিধানসভা কেন্দ্রের 1 নম্বর বুথের শাসক দলীয় বুথ সভাপতি শিবু সাহার বিরুদ্ধে। শিবু সাহার বিরুদ্ধে ওই মহিলাকে মারধর এবং শ্লীলতাহানির অভিযোগের পাশাপাশি ধর্ষণের হুমকি দেওয়ার অভিযোগ উঠে এসেছে। ঘটনাটি ঘটে দুর্গাপুজোর চাঁদাকে কেন্দ্র করে। বিবেকানন্দ আবাসনে প্রতিবারের মতো এবারেও পুজোর আয়োজন করা হয়। সেই পুজোর চাঁদার জুলুমবাজি করে ওই বুথ সভাপতি শিবু সাহা। ওই এলাকার দিনমজুর এক পরিবারের কাছে 600 টাকা চাঁদা চায় শিবু। তারা 250 টাকা দেবে। আর এই নিয়ে ওই পরিবারের উপর ক্ষোভ জাহির করে শিবু সাহা। মহিলার তলপেটে লাথি সহ তার স্বামী ও দুই মেয়ের উপরেও নির্যাতন চালায় শিবু, এমনটাই অভিযোগ। আর এই নিয়ে গত 3 তারিখ পূর্ব মহিলা থানার দ্বারস্থ হয়ে একটি মামলা করা হয়, কিন্তু কোনো এক অজানা কারণে এখনো অবধি পুলিশ ঘটনার তদন্ত করেনি। তাই অভিযুক্ত 6 আগরতলা 1 নম্বর বুথের বিজেপি দলীয় বুথ সভাপতি শিবু সাহার বিরুদ্ধে বিবেকানন্দ আবাসে দুই মেয়েকে নির্যাতন, মারপিট এর ঘটনায় পূর্ব মহিলা থানায় ডেপুটেশন প্রদান করেন মহিলা কংগ্রেস এক প্রতিনিধি দল সহ মেয়ের মা।
আমার হাজবেন্ডে অ্যাক্সিডেন্ট করছে। অ্যাক্সিডেন্ট করার পরে অনেক দিন বিছনাত ছিল। এরপরে তো আমি বাসা বাড়ির কাজ করি, আমার বাসা বাড়ির কাজ করে আমার দুই মেয়েরে আমি পড়াশোনা করাই। আমার খুব কষ্ট, আমার সংসারটা চলতে, মেয়েরে আমি পড়াশোনা করাইতেছি। তখন পূজার চান্দা চাইতে পারে, আমি কইছি পূজার চান্দা আমি দিতে পারতাম না, আমি 600 টাকা কাটছে, 600 টাকা আমি দিতে পারছি না। তখন আমারে কইছে, হ্যাঁ?
ক্লাব? কোন ক্লাব?
এটা হইছে আবাসনের ভিতরে পূজাটা হয়, দুর্গা পূজাটা। এবারে তো আমি 600 টাকার ভিতরে আমি আমার থেকে 250 টাকা নিছে, নিয়ে সেটা কইছে আরো দিতিব। তখন কইছে না, আমি আর পারতাম না। এবারে কইছে দিতি না, চান্দা দিতি না, এন থাকতে গেলে তোর চান্দা দিতেইব, নাইলে তোর অবস্থা খারাপ হইব।
কে কইছে?
শিবু সাহা, শিবু সাহা কইছে। তখন এই কথা কইছে পরে তখন আমি একটু নিচে গেছিলাম আর কি। এবারে হে কইতে গেলে দৌড়ায় আইছে, আয়া হে বাইক দিয়ে আইছে, আয়া সেরা নড়ি, নড়ি তুই পূজার চান্দা দিতি না, বেশ্যা তুই পূজার চান্দা দিতি না, তোর চিরালামু, দৌড়ালামু, পাইরালামু, কাইটালামু। হে খুব উশৃঙ্খল ভাষা করছে। ভাষা করার সাথে তখন আমার মেয়ে কইতাছে, তুমি আমার মারে কেরে উশৃঙ্খল ভাষা দেয়, বিশ্রী ভাষা দেয় গালিগালাজ করতাছ, আমার মা নড়িগিরি কি করছে, আমার মা কাজ করে কা বাপ। তখন কইছে, এ রা করবি না, রা করলে তোরারে দিমু। এবার আমার মেয়েরে এক লাত্তিতে ঘরের দরজা খুলছে, ঘরের দরজা একটু আগে না, এক লাত্তিতে দরজা খুললা আমার ছোট মেয়েরে গালে চড় দিছে, ছোট মেয়েরে মারধর করছে। আমার হাজবেন্ডেরে তোমার পুরুষ সঙ্গের জায়গার ভিতরে লাথি দিছে। আমার স্বামী আর 2 দিন পেচ্ছাপ করতে পারছে না, গরম জল দিয়া সেক দিছে, 2 দিন পেচ্ছাপ করতে পারছে না, পেচ্ছাপের জায়গা যন্ত্রণা করছে, আমার হাজবেন্ডেরে মারছে। এরপরে আমার বড় মেয়ে ছোট মেয়েরে যখন মারতে গেছে, আমার বড় মেয়ে কয়, "আরে আমার বোনেরে মারতাছ কেরে?" এই কথা যখন কইতে গেছে, আমার বড় মেয়েরে ধইরা বড় মেয়েরে মাইরা দুধের স্তনের মধ্যে টিপ দেয়া ধরছে। 2 দিন বড়া মেয়ের দুধের স্তন ফুইল্লা সাক করে রইছে। মেয়ে ইয়ে করতে পারছে না। 2 দিন পর মেয়ে বিশ্রামে যা পড়ে রয়েছে জল সজ্জার মতন, মেয়ের প্রচন্ড জ্বর আইছে, এইটার ব্যথা। এরপরে যাওয়ার সময় হুমকি দেয়া গেছে, তোরা যদি পুলিশের কাছে যাস, আইনত যদি যাস, তাহলে তোরারে আমরা তোর দুই মেয়েরে দর্শন করুম।
কে কইছে এই কথাটা?
এটা শিবু সাহা কইছে।
শিবু সাহা পরিচয় কি? মানে তাহলে কি? শিবু সাহা
তাই না বুথ প্রেসিডেন্ট বানাইছে এই 1 নম্বর বুথে বিজেপি। এবার দা কইছে, যদি তোরা তুই দুই মায়া সাইরা যদি লইয়া সাইরা যদি যাস, আইনা যাস, পুলিশের কাছে যাস, তাহলে তোর দুই মেয়েরে আমি গড় ঢুকে দর্শন করুম।
এখন আপনি কি চান?
তখন আমি চাই আইনের কাছে আইছি। আজকে শিবু সাহা এতদিন হয়েছে, আমি 3 তারিখ আমি লেখিয়া কাগজটা জমা দিয়ে গেছি, শিবু সাহার নামে আমি কমপ্লেন করছি। আজ পর্যন্ত আজকা এতদিন যাবৎ শিবু সাহা ঘুরা বেড়া ঘরে যাইতেছে, খাইতেছে, সব কিছু করতেছে, হেরে হন অব্দি হেরে গ্রেপ্তার করছে না আমার।
কবে এফআইআর করছিলেন আপনি?
এটা করছি 3 তারিখ। তাহলে ওহন অব্দি হেরে গ্রেপ্তার করছে না। হে ঘুরে বেড়া হে খাইতাছে, এখন অব্দি হে গ্রেপ্তার হইছে না। তখন আমি মা হয়ে আমার সন্তানটা এইভাবে মারছে, একটা বাচ্চা মা, একজন 12 বছর আর একজন 15 বছর আমার মেয়ে।
দুজনে মারছে?
দুজনে মারছে। আমার বড় জনরে 15 বছর মেয়ে অসীমা দেব খাইরে দুধের স্তনের ভিতরে টিপ দেওয়া যাচ্ছে। হ্যাঁ, এবার আমার ছোট মেয়েরও মারছে।
Bureau report, Sangbad Pratiksha.